আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আসছি আবারও বিধবা সাপিয়া। দেখছেন এখানে চারটা পাঁচটা ব্লক, ঠিক আছে? এই ব্লকগুলো আমি আস্তে আস্তে পাড়ে দিচ্ছি, চারিদিকে ঘুরে ঘুরে আমি চতুর্দিকে চলে যাব, ঠিক আছে? একটু স্থির হলাম। এই জায়গাটা আমাকে একটু ব্রেক করতে হচ্ছে, যেহেতু আমি গাড়ি করে যাচ্ছি, আমাকে ঘুরাইতে হবে, ঘুরাইতে হবে, চারিদিকে গাড়ি আছে, সেই হিসেব নিকেশে আমাকে ধীরে ধীরে আগাতে হচ্ছে। এই সৌন্দর্য শুধুমাত্র আপনি দুবাই শহরে খুঁজে পাবেন। তাহলে আপনাকে কি করতে হবে? আমার ভিডিও অবশ্যই দেখতে হবে, না হলে তো আপনি এই দুবাইয়ের সৌন্দর্য ভোগ করতে পারবেন না। বাংলাদেশে ডেফিনেটলি যারা থাকেন শুধুমাত্র এই ভিডিওটা তাদের উদ্দেশ্য, আর যারা দুবাইতে থাকেন তাদের তো দেখার কোনো শেষ নাই, আগ্রহ বা কমতি নেই। সৌন্দর্য রমণীত ঘেরা হলো এই দুবাই শহর। আপনারা দেখছেন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এরিয়া, ভীষণ সুন্দর বিল্ডিং। আমি ক্রমান্বয়ে আগাচ্ছি সামনের দিকে। এই সৌন্দর্য শুধুমাত্র বাংলাদেশকে দেখানোর জন্য। আমি চাই আমার ভাই বেরাদার বোনেরা এই সৌন্দর্য।